কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেট মানছি না, মানব না।
সাধারণ মানুষের কাজের দাবিতেও কেন্দ্রীয় সরকারের দু হাজার চব্বিশের বাজেট বিরোধিতা করে আজ দুপুর দুটো নাগাদ বহরমপুর রবীন্দ্র সদনের সামনে থেকে DYFI এর পক্ষ থেকে একটি বিরাট প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। সেখান থেকে মিছিলটি বহরমপুরে বিভিন্ন রাস্তা ঘুরে মোহনা বাস স্ট্যান্ডের সামনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহন করার মধ্য দিয়ে আন্দোলন শেষ করা হয়। এই আন্দোলনের মূল বক্তা রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি বলেন, বিজেপি সরকারের ভুল বাজেট পরিবেশন পেশ এর পাশাপাশি সাধারণ মানুষের কাজের তাগিদেই আজকের এই আন্দোলন। এই আন্দোলন চলবে, রাস্তাঘাটে থেমে থাকবে না তারা।
দেশের সরকার যখন বাজেট ঘোষণা করবে আর সেই বাজেট যখন পাস হয়ে যাবে, আপনি যতই চান আপনি পারবেন না সেটাকে অমান্য করতে, কিন্তু রাস্তার আন্দোলন তো থেমে থাকবে না।
এই বাজেট নিয়ে লড়াই আন্দোলন সংগঠিত হচ্ছে। কোন দিকে যাচ্ছে রাজ্য? যে রাজ্য এবং গোটা দেশের মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে আজকে কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। এই কর্মসংস্থানের সুযোগ নেই এই বাজেটে।
ঠিক এই কারণেই আমরা পার্লামেন্টের ভেতরে বামপন্থীদের সংখ্যা বৃদ্ধি করার জন্য গোটা দেশ এবং আমাদের রাজ্যের মানুষের কাছে আবেদন করেছিলাম।
আমাদের ভারতবর্ষের মাটিতে শিক্ষাক্ষেত্রে নতুন করে বাজেটের কোনো ব্যয় বরাদ্দ করেনি, বরঞ্চ যারা সংখ্যালঘুদের কথা বলে মাদ্রাসা বোর্ডের অর্থের ক্ষেত্রে টাকা কমেছে এই বাজেটে।
বামপন্থীদের সংখ্যা বেশি থাকলে এই বাজেট ভেতরেও লড়াই হতো, বাইরেও লড়াই হবে।
এই বাজেটে কৃষিক্ষেত্রে ব্যয় বরাদ্দ কমেছে। এই বাজেটে।